আমরা কোনো মানুষের সফলতা তো দেখতে পাই, কিন্তু এই সফলতার পেছনে লুকিয়ে থাকা অসম্ভব দুঃখ, কষ্ট, জেদ, পরিশ্রম আমরা দেখতে পাই না। আজ আপনাদের শোনাবো এমন একজন অভিনেত্রীর জীবনী, যার জীবনে সফলতা আনতে গিয়ে তাকে অনেক কষ্ট করতে হয়েছে। ভারতীয় স্বাধীনতার ইতিহাস যতটা গৌরবময়, ঠিক ততটাই দুঃখময় ছিল দেশভাগ। দেশভাগের সময় বহু হিন্দুরা ভারতে চলে আসেন, আবার অসংখ্য মুসলমান পাকিস্তানে চলে যায়। শোনা যায় প্রায় দু কোটি মানুষ এই সময় বাস্তুচ্যুত হয়েছিলেন। প্রায় দু থেকে তিন লাখ মানুষ মারা গিয়েছিলেন এইভাবে। এহেন মাটি ছিঁড়ে শেকড় উপড়ে ফেলার মতন যন্ত্রণাদায়ক ঘটনা। পূর্বপুরুষের ভিটে মাটি, স্মৃতি, প্রতিবেশীদের ভালোবাসা অনেক কিছুই ছেড়ে চলে আসতে হয়েছিল। দিনের পর দিন কাটাতে হয়েছিল খোলা আকাশের নিচে। খাওয়ার ছিল না, নিরাপত্তার অভাব, আরও করুণ ছিল সাম্প্রদায়িক দাঙ্গামা। এইরকমই পরিস্থিতিতে জন্ম এক অভিনেত্রীর নাম sabritri chattopadhyay. sabritri chattopadhyay ছোটবেলায় কেটেছিলেন বাংলাদেশের গ্রামে কুমিল কমলপুর। মামার বাড়ি ছিল কানসার। বাবার বাড়ি ও দাদুর বাড়ির পুকুরে সাঁতরে বেরিয়েছেন খুব। সাঁতারে তিনি পটু ছিলেন। দেশভাগ বা দেশের স্বাধীনতা তেমনভাবে তাদের ওপর প্রভাব ফেলেনি। প্রভাব ফেলেছিল যখন তাদের নিজেদের দেশ ছেড়ে চলে আসতে হয়েছিল অন্য কোনো জায়গায়। শোনা যায় সেই সময় গাফুর মিয়া নামে একজন বৃদ্ধ মুসলিম হাত ধরে বলেছিল, আমি যতদিন বাঁচুম তোমাগো লইগা আমার ঘর খোলা থাকবো, তুমি আইতে পারো। সে শুধু কথার কথাই হয়ে গেল। আর কোনো মানুষ এখান থেকে না। যারা একবার ভিটেমাটি ছেড়ে বেরিয়ে এসেছে তাদের আর ফিরে যাওয়া হয়নি। সাবিত্রী দেবীর জন্ম হয়েছিল উনিশশো সাঁইত্রিশ সালে একুশে ফেব্রুয়ারি অবিভক্ত ভারতবর্ষে কুমিল্লার হাজিয়াগঞ্জে। দাদুর নাম ছিল শশীভূষণ চট্টোপাধ্যায়, যিনি পেশায় একজন মুক্তার ছিলেন। বাবা ছিলেন শশধর চট্টোপাধ্যায়, যিনি একজন স্টেশন মাস্টার ছিলেন। মায়ের নাম ছিল ইছাময়ী দেবী।
প্রথম সন্তানের নাম রেখেছিলেন আদর করে স্নেহলতা। কিন্তু পরপর দশটি সন্তানের অর্থাৎ কন্যা সন্তানের জননী হওয়ায় ইছামতি দেবী প্রতিবারই একটি করে মেয়ে সন্তান জন্ম দিতে থাকেন। শেষে দশ নম্বরের সন্তান হন সাবিত্রী দেবী। মেয়ে হওয়ার কারণে কোনো মঙ্গলধ্বনি বাজেনি তার জন্মের সময়। তার উপর আবার দেশভাগ, সব কিছুই বদলে গেছে। কমলপুরের ঠাকুরপাড়ার সাবিত্রী দেবীর পাকা বাড়ি, পুকুর, কলার বাগান সবই পরিবর্তন হয়েছে। তেরোই মায়া কানুন পরিবর্তিত হয়ে রাখা হয় আব্দুল জফর খানের বাড়ি। দেশভাগের পর পাকিস্তান সরকার ওই ঠাকুরপাড়ার নাম বদলে নাম রাখেন দরবেশপাড়া। আবার যখন বাংলাদেশ হয় তখন দরবেশপাড়া পরিবর্তন হয়ে নাম রাখে মায়াকানন। উনিশশো উনপঞ্চাশ সালে আব্দুল গফর খানের পরিচালনায় টিপু সুলতান নাটক হয়, যার যেখানে সোফিয়া চরিত্রে অভিনয় করেন sabritri chattopadhyay. তখন তার বয়স হবে দশ বারো বছর। বাংলাদেশে এই প্রথম এবং সেই শেষ অভিনয় ছিল তার। এরপর দু হাজার একুশ সালে ঢাকায় একটি সাংস্কৃতিক সংগঠনের আমন্ত্রণে গিয়েছিলেন তিনি। সেই সময় তার সঙ্গে ছিলেন আরও এক অভিনেতা পরাণ বন্দ্যোপাধ্যায়, যার জন্মভূমি ছিল ওই বাংলাদেশ। খুব ছোটবেলায় সাবিত্রী তার বাবাকে হারিয়েছিলেন, কিন্তু দেশভাগের আগেই সাবিত্রী বাংলাদেশ থেকে কলকাতায় চলে আসে। প্রথম প্রথম তার বাবা কিছু টাকা পাঠাতেন, কিন্তু বাবার মৃত্যুর পর তারা পড়ল অত্যন্ত আর্থিক সমস্যার মুখোমুখি। বাড়িতে খাবার থাকতো না। খাবার না পাওয়ায় তারা বিভিন্ন ছল করে আত্মীয় স্বজনের বাড়ি যেতে লাগলো। কিন্তু আত্মীয়রা যখন বুঝতে পারল তখন তারাও সেখান থেকে তাদের তাড়িয়ে দিতে লাগলো। খাওয়ার অভাব যে কতটা সেটা হয়তো সেদিন তিনি বুঝতে পেরেছিলেন। বাংলাদেশে থাকাকালীন তাদের নিজেদের বাগান ছিল, কলা বাগান, তাই খাদ্য অভাব কোনোদিনই হয়নি। কলকাতায় শহরে এসে তিনি ছোট ছোট বাচ্চাদের পড়াতে আরম্ভ করলেন। কিন্তু এক তো তিনি বাংলাদেশের মেয়ে, তার উপরে তার কথাবার্তার টান ছিল বাংলা বাঙাল ভাষার।
অভিনয়ের প্রতি তার আগ্রহ ছিল অসীম। একবার এক পারিবারিক অনুষ্ঠানে তিনি আবৃত্তি ও অভিনয় করেন। সেখানে উপস্থিত দর্শকের মধ্যে চলচ্চিত্র পরিচালক শিশির ভাদুড়ীর নজরে পড়েন তিনি। সাবিত্রীর অভিনয় প্রতিভা শিশির ভাদুড়ীকে মুগ্ধ করেছিলেন এবং তিনি তার নাটকের দলে তাকে যুক্ত করেন। কিন্তু সে কাজটা খুব একটা সহজ ছিল না। সাবিত্রী তখন একটি ছোট্ট মেয়ে। মঞ্চে দাঁড়িয়ে সংলাপ বলতেও গলা কাঁপত তার। কতবার ভুল করেছেন, আবার বকাও খেয়েছেন বিস্তর। কিন্তু তিনি হাল ছাড়েননি কোনোদিনই। প্রতিদিন বাড়িতে গিয়ে আয়নার সামনে সংলাপ বলতেন যতক্ষণ না ঠিক হয়। সাবিত্রী যখন অভিনয়ে পা রাখতে আসেন তখন বেশিরভাগ পরিচালকই তাকে চাইতেন না। কেউ কেউ বলতো, ওহো, নতুন মুখের প্রয়োজন নেই বটে। কেউ কেউ আবার বলতো, আরে ওর তো ভাষারই ঠিক নেই। আবার কেউ কেউ বলতো, আরে ওর কি নায়িকা হওয়ার মতন রূপ আছে যে ওকে নায়িকা বানাবো? ঠিক এই সময় ভানুর সঙ্গে তার পরিচয় হয়। পরিচয়টা হয়েছিল একটু নাটকীয়তার মাধ্যমে। ভানু বন্দ্যোপাধ্যায়ের তখন একটি নাটকের দল ছিল। তিনি একজন মহিলা অভিনেত্রীর প্রয়োজন ছিল। হঠাৎই রাস্তায় সাবিত্রীকে দেখে তার খুব ভালো লাগে এবং তিনি মনে মনেই ভাবেন, এই মাইয়াটারে দিয়া যদি ওই পাটটা করন যায় তাহলে নাটক একেবারে হিট হইব। তাই ভানু বন্দ্যোপাধ্যায় sabritri chattopadhyayকে অনুসরণ করেন। পরে অবশ্য বার হয়ে আসে সাবিত্রী তার দুঃসম্পর্কের আত্মীয়া। ভানু বন্দ্যোপাধ্যায় কিন্তু সাবিত্রীকে সব সময় সাহায্য করেছেন। একটা ছবি শুটিং চলছে। পরিচালক জানতেন সাবিত্রী একজন নবাগতা, তার অভিজ্ঞতাও কম। সেই কারণে তিনি একটু কিন্তু কিন্তু করছিলেন, ভাবছিলেন তাকে দিয়ে অভিনয় করানো যাবে কি না। তখন ভানু পরিচালককে বোঝায়, আরে মশাই একটা সুযোগ দিয়া দেখেন, মাইয়াটা পারবো, একবার সুযোগ না দিলে কি করে বোঝেন পারবো কি পারবো না, একবার একটা চান্স তো দেন। এই রকমই ছিলেন ভানু বন্দ্যোপাধ্যায়। ভানু ও সাবিত্রীর সম্পর্ক ছিল বন্ধুত্বপূর্ণ। সাবিত্রী দেবী একটি সাক্ষাৎকারে বলেছেন, ভানুদা আমাকে সবসময় সাহায্য জুগিয়েছে, তিনি না থাকলে আমি এতদূর আসতে পারতাম না। সাবিত্রী সেই সময় জুতো পরত না। ভানুই তাকে বলেছিল, শহরে থাকতে গেলে জুতোর ব্যবহার করতে হয়, শহরের আদব কায়দাও শিখতে হয়। সাবিত্রী অনেক চেষ্টা করে তারপর তার নিজের জায়গা প্রতিষ্ঠিত করতে পেরেছিলেন। ভানু ও সাবিত্রী একসঙ্গে বেশ কয়েকটি ছবিতে অভিনয়ও করেছিলেন। এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার সঙ্গে জুড়ে থাকবেন।